সাইরা দিয়া বাস্তার না। ইচ্ছা করলে তাহেরীর বিরুদ্ধে কথা কইয়া, আওলা জাওলা কথা কইয়া, মিথ্যা কথা কইয়া, ষড়যন্ত্র কইরা, প্রতারণা কইরা মনে করবা যে ফার ফায়া যায় বাগা। আরে আপনারা তো শুনেছেন আমাকে দাওয়াত না করে ভোলাগঞ্জ বালাগঞ্জে আমাকে দাওয়াত না করে তারা পোস্টার করেছে, মিথ্যা অপপ্রচার করেছে, আমাকে অসভ্য গালাগালি করেছে, মাহফিলে মাইক দিয়ে বলেছে বিয়াদবে আমি নাকি তার কাছ থেকে টাকা নিয়েছি, ডেট দিয়েছি, আমি নাকি মাহফিলের দিন আমি যাই নাই। কাঁচা মিথ্যা কথা বলে পুরো অনলাইনে গোটা বাংলাদেশ সারা বিশ্ব আমার মান সম্মানের উপরে এফেক্টিভ যারা করেছে তাদেরকে আমি চ্যালেঞ্জ করেছিলাম মামলা করব। আমি মামলা করে আসছি, মহামান্য সাইবার ট্রাইব্যুনাল আদালতে মামলা করে আসছি ওই প্রতারকদেরকে ধরার জন্য। এই প্রতারকরা আজকে আমাকে দিয়ে শুরু করেছে। ওলামায়ে কেরাম চুপ থাকবেন না, নীরব থাকবেন না। ওরা একটা ফাঁদ পেতেছে, এরা একটা ষড়যন্ত্র, ইহুদিদের ষড়যন্ত্র, মুনাফিকের ষড়যন্ত্র যা লিখেছে আমাকে দিয়ে শুরু করেছে, দাওয়াত না করে পোস্টার করেছে, আমাকে দাওয়াত না দিয়ে প্রচার করেছে, আমাকে দাওয়াত না করেই প্যান্ডেল করেছে, আমার মুখে মাইক নিয়ে কয় আমি নাকি টাকা মেরে খেয়েছি, এইরকম অসভ্য কথা বলেছে। মানে আমাকে দিয়ে শুরু করেছে, আমার কাছ থেকে যদি তারা পার পেয়ে যায় আরেকজনকে ধরবে, ওকে দিয়ে আরেকজন আলেমকে ধরবে, ওই সমস্ত আলেমদেরকে ধরে ইসলামের এই সুন্দর জায়গাটাকে তারা প্রশ্নবিদ্ধ করতে চায়। এটা একটা ষড়যন্ত্র, কথা বলেন ঠিক কিনা বলেন? আমি মহামান্য সাইবার ট্রাইব্যুনাল আদালতে আমি মামলা করেছি, আমার মামলা গ্রহণ করেছেন, আদেশ দিবেন 31শে মার্চ। তবে একটি কথা বলতে চাই, ওরা মাইক হাতে নিয়ে বলছিল তাহেরীকে এই সিলেটের জমিন থেকে অবাঞ্ছিত করতে হবে। তুমি তাকিয়ে দেখো, আজকে খবর নিয়ে দেখো মুনাফিকের দল, এই প্রতারকের দল, আজকে খবর নিয়ে দেখো। আমি আজকেই মামলা করেছি, আজকেই সিলেটের জমিন আমার 3টি প্রোগ্রাম একটা দিনে করে এসেছি, এখন করতেছি আরেকটি করবো, ঠিক কিনা বলে? এই সিলেটবাসী দুই হাত তুলে দেখাও।
শাহজালালের হাতিয়ার একবার তাহির সাহেব এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
বাবা শাহজালালের জমিন, বাবা শাহপরানের জমিন, এই সিলেট বিভাগের 360 আউলিয়ার পদচারণায় ধন্যই বাংলাদেশ। সেই সিলেট বাবা শাহজালালের এই ভূমিতে যারা প্রতারণা করে, ওলামায়ে কেরামদেরকে মিথ্যা অপবাদ দিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, ওলামায়ে কেরাম অবাঞ্ছিত হবে না, ওই সমস্ত প্রতারকরাই অবাঞ্ছিত হবে ইনশাআল্লাহ। আপনারা কি আমার সঙ্গে একমত? একমত?
আমি আমাকে বাঁচানোর জন্য মামলা করি নাই। বিশাল একটা ষড়যন্ত্র হাত থেকে ওলামায়ে কেরামদেরকে, হয়তো সে আমাকে দিয়ে শুরু করেছে, পার পেয়ে আরেকজনকে ধরবে। ওলামায়ে কেরাম গাঁটটি মেরে বসে থেকো না, একদিন তো মরে যাব কিন্তু লড়ে যাব, এটাই মাথায় রেখো। সারা বিশ্ব আমাকে একটা প্রশ্নবিদ্ধ করে দিয়েছে। এহেন পরিস্থিতি থেকে উত্তরণ হওয়ার লক্ষ্যে আমি মামলা করেছি। কিন্তু আমি ধন্যবাদ জানাই সিলেট মহামান্য সাইবার ট্রাইব্যুনাল আদালতের আইনজীবী সমিতি এবং আইনজীবীদেরকে। আমি যাওয়ার পরে তাদের যে রেসপন্সিবিলিটি, 100-র উপর আইনজীবীগণ আমার সঙ্গে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং রিসিপশন করেছেন আমার কথাগুলোকে, আমি এদেরকে মুবারকবাদ জানাই। দাওয়াতি ইমানি বাংলাদেশের পক্ষ থেকে আমি মুবারকবাদ জানাই ওনাদের রেসপন্সিবিলিটিকে। আইনজীবী সমিতির সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয় এবং যারা ছিলেন সকলের সঙ্গে আমি কথা বলেছি এবং আমি নিজেই বাদী হয়ে মামলা করেছি এবং মামলাটি গ্রহণ করেছেন। ওনাদের আন্তরিকতা আর ভালোবাসা থেকে আমি অত্যন্ত অভিভূত। ইনশাআল্লাহ সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে, সিলেট এই মহামান্য আদালত আমাদেরকে কি রেজাল্ট দিবেন এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ওই সমস্ত প্রতারকদেরকে আইনের কাঠগড়া দাঁড় করিয়ে শাস্তির সম্মুখীন করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, দাওয়াতি মানে বাংলাদেশ।
সাউন্ডটা বাড়াও।
তাই হিসাবের দুশমনেরা, তাই হিসাবের দুশমনেরা।
প্রশ্ন এক হতে হবে, ঐক্যবদ্ধ হবেন। কিছু মাসালাগত বেজাল যদি থাকে আমরা শেষ করব, কিন্তু কোন প্রতারককে সহ্য করব না। এগুলো বাউতাবাস, এগুলো সমাজের শত্রু, এগুলো দেশের শত্রু। যারা ষড়যন্ত্র করে পাবলিক থেকে টাকা তোলে, বড় অঙ্কের টাকা তুলে পকেট গরম করে ওলামা একরামদেরকে একটি মিথ্যা অভিযোগ দিয়ে মামলার কাঠগড়ায় দাঁড় করার চেষ্টা করেছে, তাদের হীন চরিতার্থ সেই মামলা, সেই চিন্তা শক্তিকে দাফন করে দেওয়ার জন্য আমি প্রশাসনের সর্বোচ্চ হস্তক্ষেপ কামনা করেছি। আপনারা কি আমাদের সঙ্গে আছেন? আপনারা কি আছেন? এই দুই হাত তুলে বলে আছেন? পরিষ্কার কথা। আল্লাহ আপনাদের সকলকে বুঝ শক্তি দান করুন। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ষড়যন্ত্রকারীদের কবল থেকে হেফাজত করুন।
আমার বুকটা ফেটে গেছে। আমার আত্মীয় স্বজন, দেশ বিদেশে কতগুলো মানুষ এরা এইভাবে অনলাইনে যারা যাচাই বাছাই না করে, আমি সতর্ক করছি, আমি সতর্ক করছি তাদেরকে। 15 জনের বিরুদ্ধে মামলা করেছি, ফেসবুক আইডি আছে, পেজ আছে, ব্যক্তি আছে, ষড়যন্ত্রকারী আছে, প্রতারক আছে, সবার নামে অ্যাড করেছি। আরো কিছু আমার হাতে জব্দ রেখেছি, প্রয়োজনে এদেরকেও আমি আইনের আওতায় আনবো। অনেক মিডিয়াগুলো আছে, অনেক সংবাদ মাধ্যম আছে, আপনারা যাচাই বাছাই না করে একজন মানুষের বিরুদ্ধে নেগেটিভ প্রচার করেন। আমি কিন্তু কাউকে ছাড় দিব না। একজন মানুষের বিরুদ্ধে লিখতে গেলে 100 বার চিন্তা করে লিখবেন যে ঘটনার সাথে ব্যক্তির সম্পর্ক আছে কিনা। তার আত্মসম্মান, কাহারও আত্মসম্মান নিয়ে কেউ ছিনিমিনি খেলবেন না, ব্যবসার দান্দা করবেন না, কোনোদিনের ব্যবসার দান্দা করবেন না। সাবধান বলে দিলাম। আজকের মাহফিল থেকে আমাদেরকে ঐক্যবদ্ধ একটি প্রতিশ্রুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, এটা ক্যামেরা, এটা ড্রোন ক্যামেরা, এখানে ধরবেন না, এটার কাজ করতে দেন। ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের ওয়াজটা রিকভার হচ্ছে। গভীর, আপনাদের কি কষ্ট হইতেছে? কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? আমার আবেগ থেকে আমি কথাগুলো বলছি। আমি সারাদিন ঘুমাই নাই, রাত্রে ঘুমাই নাই, সারাদিন আমি ছিলাম সেখানে। তবে একটি কথা শুনুন, স্বয়ং আল্লাহ যদি কাউকে রক্ষা করে, পৃথিবীর কেউ কি ক্ষতি করতে পারবে? আমি সৎ সাহস নিয়ে মাঠে নেমেছি। আপনারা কি আমার সহযোদ্ধা হিসেবে থাকবেন ইনশাল্লাহ? আল্লাহ আপনাদের সকলকে নেক হায়াত দান করুক, আমিন বলুন।